সো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে তো ভালো আছে, আমিও ভালো আছি। নিয়ে এসেছি প্রক্সি সার্ভার। এই প্রক্সি সার্ভারের সব কিছু পাবেন, all evo gun max, all gun, all dress up collection, সব অল পাবেন। আর এটাতে ডায়মন্ডও খরচ করতে পারবেন। ডায়মন্ড আছে দেখতে পাচ্ছেন 99, মানে 99 লাখ আর 99 কী বলবো, 99 কোটি না, যাই হোক, যত যত ডায়মন্ড আছে আমার বলার বাইরে এসব। এখন আপনারা যদি প্রক্সি সার্ভার নিতে চান, তারপরে ভাই আমার কমেন্ট বক্সে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আর যদি জয়েন না হন তাহলে আর আমার এই ভিডিওর ইয়াতে লিঙ্ক দিয়ে দিব, এই যে প্রক্সি সার্ভারের লিঙ্ক, এই লিঙ্কে টিপ দিয়েও যেতে পারবেন লিঙ্কে। ঠান্ডা লাগছে তো ভাই, এই জন্য ভাই বলতে পারছি না, ভয়েসটা ভালোভাবে হচ্ছে না। যাই হোক, ভিডিওর মূল কারণে আসছি ভাই। ভাই ভয়েস দিতে পারতেছি না ভাই, কি বলবো, আটকে আটকে যাইতেছি। আর ভাই যাদের প্রক্সি সার্ভার লাগবে তারা আমার কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই জায়গায় যেতে পারেন, যায়া লিঙ্কে টিপ দেওয়া জয়েন হয়ে পরে। আর সবাই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এতটুকুই ভাই, কালকে আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।